অবৈধ হন তাহলে আপনার কি কি সমস্যা হতে পারে সেইগুলো বিষয় নিয়ে কথা বলবো। যারা সৌদি আরবে মনে করেন যে আমি কোম্পানির বিষয় আছি, তো এরকম অনেকেই কোম্পানির বিষয় আছে। তো কোম্পানির বিষয় আসার পরে তারা অনেকেই কোম্পানি থেকে চলে যায়, মানে না বলে চলে যায়, বলে অনেক সময় পালায় চলে যায়, এরকম অনেক হয়। আমার কোম্পানি থেকে অনেক হয়েছে। তো তাদের উদ্দেশ্যে আমি বলি, যারা বাংলাদেশ থেকে আসবেন, যদি এরকম হয় তাহলে আপনার কি কি করতে পারে, কি মানে কি হতে পারে সমস্যা, কি কি সমস্যায় পড়তে পারেন সেটা নিয়ে আমি কথা বলবো। প্রথম অবস্থায় আপনি কোম্পানিতে কাজ করতেছেন, আপনি এখান থেকে চলে যাইতে চাচ্ছেন বা এখানে কাজ করবেন না। একটা কোম্পানি যখন একটা লোকরে বাংলাদেশ থেকে নিয়ে আসে তখন কিন্তু কোনো সময় সেই লোকটারে কোম্পানি ছাড়তে চায় না। তো তারপরেও কিন্তু অনেকেই পালিয়ে চলে যায়। তো তারপরে কি করে, তারপরে মনে করেন যে আপনার ওই যে কোম্পানিতে আসছেন ওই কোম্পানির ম্যানেজমেন্ট আপনারে মনে করেন যে এক্সিট মারবে, আপনার আকামায় এক্সিট মারবে। তো এক্সিট মারার পরে মনে করেন যে আপনি অবৈধ হয়ে যাবেন। এক্সিট মারার পরে আপনি অবৈধ হয়ে যাওয়ার পরে আপনার যদি কোথাও বৈধভাবে বা কোনো কোম্পানি বা কোনো সাপ্লাই যে কোনো জায়গায় আপনি কাজে ঢুকতে যান, তো আপনাকে তারা নেবে না। কারণ কোনো সাপ্লাই বা কোনো ফ্রি ভিসা যেখানে হোক আপনি ঢুকতে চাইলে পরে ওরা আগে আকামা দেখে, আকামা যদি আপনার ঠিক থাকে তাহলে কাজ দেবে, তা না হলে আপনি কিন্তু কাজ দেয় না। তো এগুলো লোক কি করে জানেন, এগুলো লোক বিভিন্ন জায়গায় মাজরায় মনে করেন যে মানে বাংলাদেশে যেমন কৃষক যেভাবে কাজ করে, মানে ওই পেঁয়াজ আছে, তারপরে ধান খেতে হয়, কিছু কিছু জায়গা আছে মাজরায় বিভিন্ন ধরনের শাক সবজি এগুলো ফসল জন্মায়, এইগুলো জায়গায় তারা মনে করেন যে কাজ করে। তখন এইসব জায়গায় মনে করেন যে আকামার তেমন প্রয়োজন হয় না। তো তারা মনে করেন যে শহরে আসতে পারে না, কারণ তারা শহরে আসলে পরে সমস্যা, মানে পুলিশে দেখলে পরে যদি একবার ধরে তাহলে আপনার দেশে পাঠাই দিব, আবার জরিমানাও করতে পারে, বড় ধরনের একটা জরিমানাও করতে পারে। তো এর জন্য তারা শহর ঘাটে তেমন আসতে পারে না, মানে এক কথায় তারা অবৈধ হয়ে যায়। তো অবৈধ থাকার পরে যদি আপনি সব জায়গায় যদি আপনার নিজের মন মতো যাইতে না পারেন, তা আপনি অন্য কোনো কাজ আর খুঁজতে পারবেন না। তো আপনি যে জায়গায় আছেন ওই জায়গায় এই কাজটাই করতে হবে। তো কাজ করার পরে আপনি যখন কোথাও থেকে পুলিশের হাতে ধরা পড়বেন তখন মনে করেন যে আপনারে দেশে পাঠাই দিব। আর দেশে পাঠাই দেওয়ার আগে মনে করেন যে আপনি যতদিন এই আপনি অবৈধ হয়ে গেছেন এই সৌদি আরবে, আপনার এক্সিট মারার পরে যে আপনি অবৈধ হয়ে গেছেন, এই অবৈধ পরে যতদিন হয়ে গেছে মানে 6 মাস যাক, 1 বছর যাক, আর 2 বছর যাক, আর 5 মাস যাক, যে কয় মাস যাক, সেই কয় মাসের কিন্তু এই সৌদি আরবের পুলিশ মনে করেন যে যখন আপনার ধরে নিয়ে যাবে তারপরে আপনারে কিন্তু জরিমানা করবে। এতদিন যে আপনি অবৈধ আছেন এই রাষ্ট্রে, এর জন্য একটা জরিমানা করে। সেই জরিমানা করার পরে ওরা 1 সপ্তাহ কি 2 সপ্তাহ পরে তাদেরকে যারা অবৈধ যাদেরকে ধরা হয় তাদেরকে ওরা পাঠিয়ে দেয়।
আর যারা মনে করেন যে ওই আকামা এক্সপায়ার হয়ে গেছে, আকামা ডেট ওভার হয়ে গেছে, তাদের তেমন একটা সমস্যা না, তারা ইচ্ছা করলে আবার ফের নতুন করে আকামা করতে পারে। আর যারা এই কোম্পানি থেকে পালিয়ে যায় তাদের মনে করেন যে তারা সেই কোম্পানি এক্সিট মারি দেয়, যদি অনুমতি না থাকে তাহলে সেই কোম্পানি এক্সিট মারি দেয়। আর এক্সিট মারি দিলে পরে মনে করেন যে আপনি সৌদি আরবে অবৈধ। আর অবৈধ হলে পরে আপনি যে কোনো জায়গায় যান না কেন আপনারে কোথাও কাজ দেবে না, আপনি কোথাও থেকে কাজ নিতে পারবেন না, আর আপনি কোথাও বেরোতেও পারবেন না। আর বেরোতে গেলে আপনার মনে একটা সন্দেহ থাকবে যে আমি পুলিশ ধরতে পারে, এটা হতে পারে, ওইটা হতে পারে, অনেক রকম সমস্যা হতে পারে। তো আমি বলি যে ভাই, যারা এগুলো কোম্পানি থেকে পালিয়ে যান, আমি মনে করি পালিয়ে না যাওয়াই ঠিক। কারণ আপনি কোম্পানির কাছে অনুমতি নেন, আপনার যদি কোম্পানি অনুমতি দেয় তাহলে আপনি চলে যেতে পারবেন। আপনি বললে পরে কোম্পানি অনেক সময়